আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহ। দেশ দেশের বাইরে যে যে জায়গাতে দেখছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে স্মরণ করছি, দুর্নীতিমুক্ত বাংলাদেশ কখনো হবে না। কারণ হয়তো কোনো সরকারের আমলে দুর্নীতি কম হয়েছে, কোনো সরকারের আমলে দুর্নীতি বেশি হয়েছে। তো দুর্নীতি বন্ধ করতে গেলে অল এভরিথিং অপরাধ যদি বন্ধ করতে হয়, আগে জনগণ সচেতন হইতে হবে, জনগণ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, জনগণ প্রতিবাদ করতে হবে। কারণ এনসিপি নাগরিক পার্টির সদস্যবৃন্দ যারা আছেন তারা এই দুর্নীতির দায় চাপায় বিএনপির উপরে, বিএনপি চাপায় এনসিপির উপরে, এই দলের বিন্দু ওই দলে। তো বিশেষ করে কাউকে দায়বদ্ধ করে লাভ নাই, কারণ বাংলাদেশের মাটিতে দুর্নীতি বন্ধ করা কোনোভাবেই সম্ভব না যদি জনগণ সচেতন না হয়, জনগণ এগিয়ে না আসে। তো বিশেষ করে কাউকে দায়বদ্ধ না করে আপনারা নিজে আগে সংশোধন হন, কারণ দুর্নীতি অপরাধ কর্মকাণ্ড যারা করছে অল এভরিথিং নেতাবিন্দু এই জায়গায় জড়িত আছে, অল এভরিথিং রাজনীতির মাঠে যারা আছে সবাই দুর্নীতির সাথে জড়িত আছে, কেউ কম কেউ বেশি। তো দুর্নীতি মুক্ত করতে হলে সর্বপ্রথম জনগণ এগিয়ে আসতে হবে, জনগণ ঐক্যবদ্ধ হইতে হবে, জনগণ অপরাধের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। জনগণ যদি পরিপূর্ণ সচেতন হয়ে যায়, আমার মনে হয় এইসব দুর্নীতি অপরাধ কর্মকাণ্ড বন্ধ করা সম্ভব হবে। প্রশাসনকে দায়বদ্ধ করে লাভ নেই, কারণ প্রশাসন নিজ স্বার্থে কাজ চালিয়ে যেতে হয়। প্রশাসনকে দায়বদ্ধ না করে, কোনো সরকারকে দায়বদ্ধ না করে, কোনো নেতাবৃন্দকে দায়বদ্ধ না করে আগে জনগণ সংশোধন হন, জনগণ জাগৃত হন, জনগণ অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, প্রতিবাদ করেন, দেখবেন সব পরিপূর্ণ।